রিসেন্ট চুল পড়ছে এবং বয়সটাও কম, তাদের ক্ষেত্রে PRP থেরাপিটি বেস্ট হবে। এছাড়াও যাদের দীর্ঘদিন ধরে চুল পড়তে পড়তে মাথা খালি হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এক্সোসোম থেরাপিটা বেস্ট হবে।
ডক্টর, Hair PRP এবং এক্সোসোম থেরাপির মধ্যে মূল পার্থক্য কি?
PRP হচ্ছে প্লাটিলেট রিচ প্লাজমা। এখানে পিআরপিটা তৈরি হয় পেশেন্টের নিজ রক্ত থেকে, আর এক্সোসোমের ক্ষেত্রে এক্সোসোম আসে স্টেম সেল থেকে। পিআরপির ক্ষেত্রে পেশেন্ট থেকে আমরা ব্লাড নিই, ব্লাডটাকে আমরা সেন্ট্রিফিউজের মাধ্যমে রেড ব্লাড সেল থেকে হোয়াইট ব্লাড সেলটা পৃথক করার পর প্লাজমাটাকে সেপারেট করি এবং এটা সেরাম আকারে আমরা হেয়ারে ইনজেক্ট করে দিই। আর Exosome Therapy হলো স্টেম সেল থেকে সংগৃহীত ক্ষুদ্র প্রোটিন, যেখানে থাকে আরএনএ এবং রিজেনারেটিভ সিগন্যাল, যা চুল পড়া কমায় এবং রিগ্রোথেও হেল্প করে।
চুল পড়া রোধে কোন ট্রিটমেন্টটি বেশি কার্যকরী?
চুল পড়াকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মাইল্ড, একটা হচ্ছে সিভিয়ার। রিসেন্ট চুল পড়ছে এবং বয়সটাও কম, তাদের ক্ষেত্রে PRP থেরাপিটি বেস্ট হবে। কিন্তু যারা দীর্ঘ মেয়াদি চুল পড়ার সমস্যায় ভুগছেন, অর্থাৎ অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া আছে অথবা অ্যালোপেশিয়া এরিয়াটার সমস্যা, এছাড়াও যাদের দীর্ঘদিন ধরে চুল পড়তে পড়তে মাথা খালি হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এক্সোসোম থেরাপিটা বেস্ট হবে।
ডক্টর, এই ট্রিটমেন্টগুলো কতটা নিরাপদ?
দুটি ট্রিটমেন্টই নন সার্জিক্যাল, সেফ এবং ক্লিনিক্যালি প্রমাণিত চিকিৎসা। তবে আপনাকে অবশ্যই এই রিলেটেড ট্রিটমেন্টগুলো একজন এক্সপার্ট aesthetic dermatologists এর আন্ডারে নিতে হবে।